কিছু কিছু মানুষের মন এত অপরিষ্কার, মনটা চাই কি এক্কেরে টকবক করি গরম পানি করি তার মধ্যে সুটার বাংলা সাবান দি যদি বাপ মতো কসলা তা করে মনটা পরিষ্কার করে দিবির পারতাম, তাহলে মনে হয় গার দুঃখটা মিটত। মানে ইরে মন এত নোংরা, যার কারণে এত নোংরা নোংরা কথা বলে যা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আসলে মানুষের বলে না যে যার যেরকম রুচি, যার যেরকম মন মানসিকতা, সে সেরকমই চিন্তা করে। আসলে এরকম প্রকৃতির মানুষগুলো এইটাই, নিজের আসলে দোষ গোনে না, অন্যের দোষ নিয়ে কথা বলতে আসে। এরা না পারে জীবনে কিছু করতে, আর না পারে মনে হয় যে অন্যের ভালো দেখে সহ্য করতে। এরা জীবনে তো কোনোদিন সফলতা নাম, সফলতা তো দূরে থাক, সফলতার ধারের কাছেও যাইতে পারে না। আর কে কি করলো, কার সফলতা কদ্দূর, কেউ ভালো কিছু করতেছে, ওইটা দেখে মানে যে তেলে বাগুনে জ্বলে। সেজন্য এইসব মানুষের মনটা চায় যে গরম পানির মধ্যে ফেলায়া এদের মনটাকে পরিষ্কার করে দেই।